Hello friends, welcome back to my channel. Guys, আজকে মাত্র দুটো ডিম দিয়ে আমি ডিমের এই দুর্দান্ত রেসিপিটা তৈরি করেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করে নিই। অনেক দিন তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করা হয় না। এই রেসিপিটা আমি ডিম দিয়ে বানিয়েছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দুটো সেদ্ধ ডিম নিয়েছি, আপনারা এর চেয়েও বেশি ডিম নিতে পারেন সেদ্ধ ডিম। এখন কুসুমটাকে আলাদা করে ডিমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কাটতে অসুবিধা হচ্ছিল বলে আমি হাত দিয়েই ডিমটাকে ভালো করে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, মানে যতটা সম্ভব হাত দিয়ে ভেঙে নিয়েছি। তারপরে কুসুমটার সঙ্গে এই ডিমটাকে ভালো করে মিশিয়ে নিলাম। ডিমটা খুব ভালো করে সেদ্ধ করেছিলাম, একদম হার্ড বয়েল, সেই ডিমটা দিয়েই কিন্তু এই রেসিপিটা করা যাবে। এরপর এর মধ্যে হাফ চামচের মতো আদা বাটা আর ওই এক চামচের মতো একটু রসুন কুচো দিয়ে দিলাম। একে একে এর মধ্যে পেঁয়াজ কুচো, ক্যাপসিকাম কুচো আর গাজর কুচোও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সমস্ত উপকরণগুলোকে একটুখানি মিশিয়ে নিলাম। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিছু দিয়ে দিতে হবে মশলা, যার মধ্যে প্রথমেই আমি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ। তারপরে দেবো হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে দেবো খুব সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো, আর তারপরে এর মধ্যে দেব রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। আর শেষে এর মধ্যে সামান্য একটুখানি গরম মশলা দিয়ে সমস্ত মশলাটার সঙ্গে উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে কিছু ড্রাই উপকরণ দিতে হবে, যার মধ্যে হাফ কাপ আমি দিয়েছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস মানে বিস্কুটের গুঁড়ো, আপনারা টোস্ট বিস্কুট গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন। তারপরে এর মধ্যে এক চামচের মতো, বড় এক চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর তারপরে ওই এক চামচের মতো একটু ময়দা দিয়ে সমস্ত উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আপনারা একটা কাঁচা ডিম ভেঙেও এটা থেকে ছোট ছোট বল বানাতে পারেন মিক্স করে। আমি আর এক্সট্রা ডিম দিইনি, আমি একটু সামান্য জল দিয়ে এটাকে মোটামুটি একটা মাখো মাখো মিক্সচার করে দিয়েছি। করে দেওয়ার পরে এখান থেকে ছোট ছোট বল করে নিয়েছি। এই সময় একটু টেস্ট করে দেখবেন লবণটা বা অন্য কোনো মশলা যদি একটু কম মনে হয় সেটা একটু বেশি দিয়ে দেবেন। তো একটু জল দিয়ে দেওয়ার পর খুব সামান্য জল দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে এটাকে আঠালো একটা ডোয়ের মতো করে নিয়েছি। তারপর এখান থেকে ছোট ছোট বল আমি করে নেব। ছোট ছোট বল করে নেওয়ার পর কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, সর্ষের তেল, রিফাইন তেল, সেই তেলটাকে গরম হতে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব একদম লালচে করে। এই যে এরকম লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে তুলে কোনো পেপার টাওয়ালের ওপর রেখে দেবো। গ্রেভির জন্য কড়াইয়ে দু চামচের মতো ওই ডিম ভাজার তেলই দিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচো, আদা কুচো দিয়ে ভেজে নেব। তারপর বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরো দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। সবগুলো সবজি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো সয়া সস, এক চামচের মতো গ্রিন চিলি সস আর দু চামচের মতো টমেটো কেচাপ।
আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো একটুখানি রান্নার যে ভিনিগার হয়, সাদা ভিনিগার, সেই ভিনিগার। এখন সসটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি জল, যাতে সসটা পুড়ে না যায়। জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে মশলা, যার মধ্যে দেবো স্বাদ মতো লবণ। তারপরে দেবো খুব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা ঝালের জন্য। তারপর দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটা রঙের জন্য। তারপর এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে সবটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা যখন মোটামুটি ফুটতে শুরু করবে তখন সামান্য একটু চিনি দেবো, যাতে টেস্টটা একটুখানি ঝাল মিষ্টি ঝাল মিষ্টি যেরকম চাইনিজ রান্না হয় সেরকম যাতে হয়ে যায়। চিনিটা আপনারা বুঝে দেবেন আপনাদের টেস্ট মতো। এখন সব কিছুকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকেই গুলিয়ে রাখা হচ্ছে কিছুটা কর্নফ্লাওয়ার আর জল আমি মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো যাতে গ্রেভিটা মোটামুটি ঘন হয়ে যায়। তো গ্রেভিটা যখন মোটামুটি ঘন হয়ে যাবে তখন এই ডিমের পকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে ওই তিন চার মিনিটের মতো একটুখানি ঝোলটার সঙ্গে ফুটিয়ে নিয়ে আপনারা গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবেন। আপনাদের রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত টেস্টি আর লোভনীয় লাগছে। তো আপনারা এই রেসিপিটা ফ্রাইড রাইস, ভাত, রুটি, যে পরোটা, যে কিছুর সঙ্গে খেতে পারেন। আর এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন।